বালুরঘাটে মহা সমারোহে খাটু শ্যামের শোভাযাত্রা অনুষ্ঠিত হলো। বিবিধের মাঝে ঐক্যের বার্তা নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে ফাল্গুন মাসের একাদশী উপলক্ষে মারোয়ারি সমাজের পক্ষ থেকে খাটু শ্যামের বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হলো। সারা দেশের মতো এখানেও ভক্তরা ধুমধাম করে এই উৎসব পালন করেন। সঙ্গীত, নৃত্য ও ধর্মীয় স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহরের রাস্তা। ধর্মীয় সহাবস্থানের চিত্র রাজ্য জুড়ে স্পষ্ট, যেখানে দুর্গাপূজা, ঈদ কিংবা বড়দিনের মধ্যেই একইভাবেই খাটু শ্যামের উৎসব সমান উদ্দীপনায় পালিত হয়। আয়োজকদের মতে এই শোভাযাত্রা ভক্তি ও সম্প্রীতির বার্তা বহন করে, যা বালুরঘাটের সংস্কৃতির অন্যতম দিক।
ফাগুন মাসের একাদশীর উপলক্ষে শ্যাম বাবার র্যালি বেরিয়েছে আজকে, নিশান যাত্রা বেরিয়েছে। এটা এখান থেকে গিয়ে রিলায়েন্স মাঠ হয়ে বাস স্ট্যান্ড হয়ে আবার যাবে সাড়ে তিন নম্বর মোড় অবধি। সন্ধ্যাবেলা আমাদের আজকে একটা কীর্তন, ভজন কীর্তনের আয়োজন করা হয়েছে বিংশ শতাব্দী ক্লাবের ময়দানে। আপনারা সবাই আসবেন। জয় শ্রী শ্যাম।
আপনার নাম?
আমার নাম আকাশ আগরওয়ালা, বালুরঘাট।
বালুরঘাট।
ফাগুন মাসে।